হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমার দ্বারা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। পূজার অফার ভাই, এগুলা ভাই 300 না 250 না 200 না, না ভাই, জান কালেকশন ভাই আমার কাছ থেকে 120 টাকা নিতে পারবো। এই 20 পিস মাল, এই 20 পিস মাল খালি শেয়ারকারীর জন্য ভাই, শুধু শেয়ারকারীর জন্য 20 পিস মাল খালি পুজো উপলক্ষে ফ্রি ভাই, 200 পিসের সাথে ভাই মাত্র অনলি 150 টাকা ভাই।
শেয়ার করবে, শুধু শেয়ার করে। আচ্ছা, আমরা জিন্স প্যান্টের কালেকশন, আপনাকে মাথা ঠিক
মালটা দিতেছে 150 টাকা ভাই একটা ভাই, দেখছেন? এগুলা নিতে পারবেন মাত্র অনলি 150 টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এগুলা মাল মোটামুটি 15-16টা কালার আছে, 20 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব।
মাত্র 120।
এই যে ভাই দেখেন কালেকশন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সবুজ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো শাহিন ভাই ভালো আছি। দীর্ঘদিন পর আবারও চলে আসলাম আপনার দোকানে।
জি ভাই।
তো শাহিন ভাই, মূলত আপনার দোকানে কি কি কালেকশনগুলি পাওয়া যাবে নতুন আপডেট?
ভাই আমার এখানে ভাই ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, ওই সাইডে আছে ভাই শার্টের কালেকশন আছে ভাই, যে গেঞ্জির কালেকশন ভাই। এগুলা ভাই আজকে থাকবে ধামাকা অফার ভাই, যেহেতু সামনে পূজা ভাই, পূজার একটা ধামাকা একটা অফার দিমু ভাই।
হ্যাঁ, পুজো উপলক্ষে ধামাকা অফার থাকবে।
পূজা উপলক্ষে ধামাকা অফার থাকবে ভাই, এমন অফার দিয়ে দিব ভাই আজকে কাস্টমার খুশি হয়ে যাবে। আমি বলবো যে বাইরে ব্যবসাটা শুরু করেন অন্তত পূজার জন্য ভাই আমার এখান থেকে 50 পিস প্যান্ট নেন। এই সাইডে ভাই আছে শার্টের কালেকশন, শার্ট নেন 50 পিস। এখানে আছে ভাই আপনার এই যে কলারালা গেঞ্জি আছে, তারপর আছে ভাই আপনার দেখা যায় গোলগোলা গেঞ্জি ভাই 50 পিস করে ভাই। এই তিনটা আইটেম ভাই মোটামুটি 150 পিস মাল নিয়ে খালি আপনার কাস্টমার বা আমার ভিউয়ার্স ব্যবসাটা শুরু করুক। আশা করি ভাই সে এই 18-20 হাজার টাকা ভাই তার হয়ে যেতে পারে ভাই 40,000 টাকা ভাই, 40,000 টাকা হয়ে যেতে পারে ভাই 80,000 টাকা ভাই। মাত্র 50 পিস করে তিন আইটেম 150 পিস মাল নিয়ে খালি পূজার ব্যবসাটা অন্তত সে করুক ভাই, আশা করি সে লাভবান হবে ভাই।
মোটামুটি কত টাকা ইনভেস্ট করলে বিজনেসটা করতে পারবে?
ভাই মোটামুটি ভাই এখান থেকে সে 50 পিস প্যান নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, যেহেতু সামনে পূজা ভাই, আর এটা যেহেতু পূজার অফার চলতেছে ভাই, তিন আইটেম প্যান আছে, শার্ট আছে, গেঞ্জি আছে ভাই, তিন আইটেম 3 5 150 পিস মাল সে শুরু নিয়ে ব্যবসাটা শুরু করুক আর কি নিয়ে।
আচ্ছা শাহিন ভাই, আমরা কালেকশন দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
জি ভাই। ভাই লোকেশন হচ্ছে যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হইয়া তেলঘাট এসে স্ক্রিনে যে প্রথম নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া ভাই যদি কোনো ভাইয়ের আসার সুযোগ না হয় মাত্র 1020 টাকা পেমেন্ট করবে। 1020 টাকা কিভাবে পেমেন্ট করবে? আগে ভিডিও কলে লাইভে মাল দেখবে, পছন্দ করবে, তারপর 1020 টাকা পেমেন্ট করবে। বাকি যে টাকা থাকবে, ধরেন 10,000 টাকার মাল নিছে, 1000 টাকা জমা দিছে, বাকি 9,000 টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল হাতে পেয়ে টাকা দিয়ে মাল নিয়ে আসবে ভাই।
আচ্ছা, যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে আপনি বলছেন একটা অফার দিবেন, অফারটা আমাদেরকে মাঝে বলে দেবেন, আগে কালেকশনগুলো আমাদেরকে দেখান।
জি ভাই। ভাই ধামাকা অফার দিব ভাই। জি ভাই আগে কিছু জাস্ট অল্প কিছু কালেকশন দেখাবে, আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আসলে কালেকশন সব দেখানো যাবে না ভাই, জাস্ট কিছু কালেকশন দেখাবে ভাই। আর পূজার অফারটা আমি আপনাকে বলি ভাই, এখান থেকে ভাই যে নিব ভাই বলেন ঠিক আছে ভাই, তার দুই চারটা কালেকশন দেখাই ভাই।
ভাই রাখেন, ওয়েট, পূজার অফারটা পরে দেওয়া হবে, আগে কালেকশন আমরা দেখি। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিও দেখেন, পরে কিন্তু অফারটা কিন্তু বুঝতে পারবেন।
এই দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা কিন্তু ভাই স্প্যান্ডিস হবে ভাই 100%, ঠিক আছে? আইসা টাইনা টাইনা নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই। সেলি কন্ডিশন দেখান ভাই, আইসা একদম এক কথা কাস্টমারের থাকবে ভালোটা ভাই, খারাপটা থাকবে দোকানদারের। যদি বাই চান্স খারাপ ঢুকে যায় ভাই, আমার দ্বারা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সে প্যান্ট নিয়ে শার্টের ব্যবসা করতে পারবে, শার্ট নিয়ে গেঞ্জির ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা ভাই সে আমার কাছ থেকে নিতে পারবে। দামটা বলবো ভাই, বলছি ভাই পূজার অফার ভাই, এগুলা ভাই 300 না 250 না 200 না, না ভাই, যা নিবো ভাই মাত্র আপনি 120 টাকা ভাই, 120, মাত্র 120, 120, 120, 120, 120, 120, 120 ভাই।
দামটা কত রাখছেন? মাত্র 120 টাকা।
এখানে ভাই যেটা নিবো মাত্র অনলি 120 টাকা ভাই।
আচ্ছা শাহিন ভাই, কাস্টমার যদি এসে মানে তার মন মতো বেছে নেয়, তাহলেও কি নিতে পারবে?
জি ভাই। ভাই ধরেন ভাই, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ভাই।
আপনি কিছু বলবেন না, ধরেন কাস্টমার আসলো, ভাই আমি এখান থেকে একটা নিলাম, ভাই আমি এখান থেকে একটা নিলাম, এখান থেকে রুম করে নিতে পারবো মন মতো।
তার এই যে ধরেন এটা পানি ওয়াশ ভাই, তার যদি 100 পিস শুধু পানি ওয়াশ লাগে সে তাও নিতে পারবে। এটা ভাই আবার দেখা যায় ব্লুর ভিতরে ভাই, তার যদি ব্লু 100 পিস লাগে সে নিতে পারবে। তার এখান থেকে মাল ভালো লাগলে সে এখান থেকে নিবে, তার এখান থেকে মাল ভালো লাগলে সে এখান থেকে নিবে ভাই।
কিন্তু শাহিন ভাই একটা প্রশ্ন, মানে এত কম দামে কিভাবে সম্ভব?
জি ভাই বলেন।
120 টাকা জিন্স প্যান্ট দেন,
ভাই এগুলা ভাই মূলত হচ্ছে ভাই এগুলা হচ্ছে আমাদের গার্মেন্টসের মাল ভাই, গার্মেন্টসের লট সাইজ ভাঙা মাল। যেমন দেখা যাবে এই যে একটা কালেকশন দেখাই, দেখছেন কালেকশনটা ভাই, এই কালেকশনটা ভাই আমার কাছ থেকে 120 টাকা নিতে পারবো। এটা না ভাই, এটা একটা এক পিসই ভাই, হ্যাঁ এটা এক পিসই থাকবে, দ্বিতীয় পিস হবে না।
এক পিসই থাকবে, দ্বিতীয় কোনো পিস পাবে না।
এই কারণে তো 120 টাকা ভাই, নাহলে তো ভাই এই মাল যখন বান্ডিল ছিল ভাই, রেশিও ছিল ভাই, এই মাল আমরা 350 টাকা 400 টাকা বিক্রি করছি ভাই, বিক্রি জীবনও তো ভাই দেওয়াই পসিবল না ভাই।
আচ্ছা, এর নিচে বিক্রি হতো না,
এই মাল এখন 120 টাকা কেন হচ্ছে ভাই? এগুলো এখন সাইজ ভাঙ্গ হয়ে গেছে ভাই।
সাইজ ভাঙবে।
ধরেন ভাই আপনার আমার কাস্টমার একটা সুবিধা কি হবে, 100 পিস প্যান এখান থেকে নিলে ভাই 100 100 ডিজাইন পাবে, তার কারণে সে ফুডে বেচুক, গাড়ে বেচুক, মাহফিলে বেচুক, মালটা বিক্রি করে মজা পাবে ভাই। কথা বুঝতে পারছেন ভাই? কারণ সবাই তোর ভাই পরিসর বা টাকা তো সবাই এক না ভাই, কেউ 50,000 টাকা ব্যবসা করতে পারে, কেউ আবার শুধু পুঁজি 5,000 টাকাও থাকে ভাই। তা আমরা এই কারণে 5,000 টাকা 40 পিস 42 পিস মাল পাইবো ভাই, 40 ধরনের মাল পাইবো। এখন আমার কাছে যদি এগুলো বান্ডিল করা থাকতো ভাই, সে মোটামুটি 4টা ডিজাইন পাইতো, এতে দেওয়া যায় 5-6 হাজার টাকা বিল হয়ে গেত। আর আমার এখানে হয় 50টা ডিজাইন পাইবো 6,000 টাকার ভিতরে ভাই।
6000 টাকা বিক্রি,
এই যে দেখেন গ্যাবার্ডিং ভাই, এগুলা নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। এগুলা সুপার স্টিচ ভাই, যা আছে ভাই, এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে, তারপরে যে দেখেন একটা গোল্ডেন কালার ভাই, এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই।
মাত্র 120।
আর ওই যে অফারের কথা বলছিলাম না ভাই, এখান থেকে ভাই যে নিব 200 পিস ভাই, তার জন্য ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 ভাই, এই 15 পিস মাল দেবো সম্পূর্ণ ফ্রি ভাই। তাছাড়া ভাই যে করবো অধিক শেয়ার ভাই, এটা জানেন ভাই কত পিস মাল ভাই? এখানে 20 পিস মাল, এই 20 পিস মাল খালি শেয়ারকারীর জন্য ভাই, শুধু শেয়ারকারীর জন্য 20 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই।
যে বেশি শেয়ার করবে, শুধু শেয়ারকারী। কিন্তু ভাই আমার রিকোয়েস্ট, পূজা উপলক্ষে ভাই 200 পিস নিলে 20 পিস দিবেন ফ্রি, যান আরো 5 পিস ফ্রি।
জি ভাই জানবে আপনার লাগে আরো 5 পিস মাল, তো 15 পিস গুনছিলাম না সবুজ ভাই, 1 2 3 4 5, তা 15 আর 5 কত?
হ্যাঁ
20 পিস মাল খালি পুজো উপলক্ষে ফ্রি ভাই, 200 পিসের সাথে ভাই।
20। আচ্ছা, আমরা জিন্স প্যান্টের কালেকশন হলো, আমরা শার্টের কালেকশনে চলে যাই।
ভাই এই যে দেখেন এই জায়গায় আছে ইউজ পরিমাণ শার্টের কালেকশন ভাই, ইউজ পরিমাণ শার্টের কালেকশন। এগুলো কি জানেন ভাই? এগুলো হবে ভাই বান্ডিল ভাই, বান্ডিল। এগুলো প্রত্যেক ভাই প্রত্যেকটা মাল ভাই রেশিও সেটিং, এখানে ভাঙ্গা কোনো মাল নাই ভাই।
রেশিও সেটিং হবে,
এই যে দেখেন সব রেশিও 100 পিস না ভাই, আমি মাল দেখাইতাছি, তারপরে যে দেখাইতাছি ভাই, এই যে সব রেশিও মাল, সব বান্ডিল মাল ভাই।
যদি এক ডিজাইনের 100 পিস চাই ভাই,
এই দেখেন মাল ভাই, সব বান্ডিল ভাই, বান্ডিল মাল ভাই। এগুলো দিব ভাই আজকে ধামাকা অফার ভাই, চেক থাকবে, স্টাইপ থাকবে, পিন থাকবে, বিভিন্ন ধরনের মাল থাকবে ভাই। আমি জাস্ট কয়টা কালেকশন দেখানোর চেষ্টা করি ভাই, এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এগুলা ভাই সে যদি খুচরা বাজার থেকে কিনে 4 থেকে 500 টাকা কিনবে যায়, যদি পাইকারি বাজার থেকে কিনে 220 টাকা নিচে কিনতে পারবো না ভাই। কিন্তু আমি কইছি যেহেতু সামনে পূজা সবুজ ভাই, ধামাকা অফার দিয়ে দিব, যে ভাই বেকার আছি ভাই আর বেকার থাকবো না ভাই, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমার থেকে সে মাল নিবে, সে দাম শুনে ভাই। এইটি ভাই অরিজিনাল কটন কাপড় মাত্র অনলি 150 টাকা ভাই।
আপনাকে মাথা ঠিক আছে? 150 টাকা দিচ্ছেন ভাই,
ভাই মাথা ঠিক রাখা, আমার না পথা পোষা লেগে ভাই আমি দিমু ভাই, আমার পথা বসাইবো
মানে একটা শার্ট ভাই, একটা শার্টের মজুরি তো ভাই 250 300, 300 টাকা, 350 টাকা, 400 টাকা লাগে, 350 থেকে 400 টাকা লাগে
ভাই। 250 300 একটা টেলার্সে শার্ট বানাতে গেলে 400 টাকা লাগে ভাই। হ্যাঁ ভাই টেলার্সে যদি শার্ট বানাতে যান, আমি দিতাছি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই। আর আমি পুরা মালটা দিতেছি 150 টাকা ভাই। আল্লাহ কি ভাই আমি বলি ভাই, এগুলো হচ্ছে ভাই আমাদের টুকরা কাপড়,
ভাই। এগুলি কিভাবে সম্ভব ভাই?
টুকরা কাপড়
যেমন এই যে এটা দিয়ে মাল হয়েছে ভাই 32 পিস, এক কাস্টমারের 22 পিস লেগে গেছে, এই যে 10 পিস আছে, বুঝতে পারছেন?
10 পিস আছে,
এগুলো টুকরা কাপড় দেবেন, এই কারণে কম দিতে পারতাছি ভাই।
কম দিতে পারেন।
ভাই তার চেয়ে বড় কথা সবুজ ভাই, আমার না পথা বসালে তার আমি দিতাম না, আমার পথা পরে দেখে আমি দিচ্ছি।
ওকে,
হয়তো কি ভাই লাভটা সীমিত, 5 থেকে 6 টাকা লাভ থাকে এক পিস মাল ভাই।
আচ্ছা, মিনিমাম খুচরা বাজারে এগুলি কত করে বিক্রি করতে পারবে ভাই?
সর্বনিম্ন ভাই 500 টাকা বেচবো খুচরা বাজারে যদি কোনো দোকানদার হয়। আর যদি বলে ভাই আমি ফুটে বেচবো, তারপর 250 টাকা বেচলে এক পিস মাল 100 টাকা লাভ হইব, 10 পিস মাল বেচতে পারলে 1000 টাকা ভাই।
100 টাকা লাভ থাকবে, তো দৈনিক 1000 লাভ।
এই যে অনায়াসে ভাই, এমনও দিন যাবো 20 পিস 30 পিস মালও বেচবো ভাই। এই যে মাল ভাই, এই মাল যদি হয় 150-200 টাকা লাভে বেচে, তারপর হ্যাঁ কেউ কেউ কৈফত দিতে হইবো না ভাই। এই যে মাত্র অনলি 150 টাকা ভাই।
তাহলে মোটামুটি তো প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা পসিবল।
ভাই 40 টাকা 50,000 টাকা না করুক, দৈনিক 1000 টাকা ইনকাম করতে হলে মাসে 30,000 টাকা, অবভিয়াসলি মাসে 30,000 টাকা ভাই, মাত্র 150।
মাসে 30,000 টাকা, মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করলেই হবে।
জি ভাই ইনভেস্ট করলে এই যে দেখেন মাসে 30,000 টাকা কামাইতে মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন, এগুলা নিতে পারবে মাত্র অনলি 150।
দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এগুলো ভাই প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল হবে ভাই, প্রত্যেকটা মাল এই যে ভাই বান্ডিল বাই বান্ডিল হবে, দেখছেন?
বান্ডেল বাই বান্ডেল হবে।
এই যে দেন ডিজাইন দেন, প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল, মাত্র 150 টাকা ভাই, মাত্র অনলি 150 টাকা ভাই।
ওকে, মাত্র 150 করে। ভাই সাইজ কি কি থাকছে এইসব শার্টে?
ভাই সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ ভাই মাত্র অনলি 150 টাকা ভাই।
আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
ভাই কালার থাকবে মোটামুটি 2টা 3টা 5টা 6টা, এমন আছে, আবার একটা ডিজাইন একটাও থাকতে পারে ভাই।
যেহেতু টুকরা কাপড় দিয়ে তৈরি করা।
জি ভাই এই যে মাত্র অনলি 150 টাকা ভাই, চেক বলুক, এক কালার বলুক, স্টাইপ বলুক, মাত্র 150 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 150। এগুলো তো বিভিন্ন কাপড় দিয়ে তৈরি,
বিভিন্ন ভাই কটন আছে, ফেন্সি আছে, টুইল আছে, কিন্তু একটা কাপড়ের ভিতর পলস্টার মিক্স থাকবো না। যদি থাকে ভাই আমার এখান থেকে তাকে 100 পিস শার্ট সম্পূর্ণ পুরস্কার দেওয়া হবে ভাই। যদি সে পুরস্কার সে প্রমাণ করতে পারে যে ভাই আপনি শার্টের লগে পলিস্টার মিক্স আছে ভাই, পিওর কটন হবে মানে কটন হবে ভাই, মাত্র 150 টাকা ভাই, মাত্র অনলি 150 টাকা।
সম্পূর্ণ পুরস্কার দেওয়া হবে। ওকে, মাত্র 150 টাকা।
এটা হলো ভাই স্টেজ কাপড়, ম্যাগনেট স্টেজ ভাই, এক পিস মাল পাইকারি 350 টাকা, আমার কাছে মাত্র 150 টাকা ভাই।
ওকে, ম্যাগনেট স্টেজ
তাছাড়া ভাই আমার এখানে কি জানেন ভাই, বান্ডিল বাই বান্ডিল গেঞ্জির কালেকশন আছে ভাই, মাত্র 95 টাকা ভাই, মাত্র 95 টাকা ভাই।
টি শার্ট রয়েছে। আচ্ছা, 95 টাকা।
ইউজ পরিমাণ প্রত্যেকটা, জি ভাই প্রত্যেকটা মালে দেখেন বান্ডিল বাই বান্ডিল, 6টা করে কালার একটা ডিজাইন, মাত্র 95 টাকা ভাই।
এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে না ভাই? এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে মাত্র 95 টাকা। কি কি সাইজ থাকছে ভাই এগুলি?
6টা করে কালার একটা ডিজাইন, মাত্র 95 টাকা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে ভাই।
তিনটা করে সাইজ থাকছে।
এই যে দেখেন কালেকশন, মাত্র 95 টাকা ভাই, মাত্র 95 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 95 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, মাত্র 95 টাকা ভাই।
দেখেন কত সুন্দর, কিন্তু মাত্র 95 টাকা।
তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ পলের কালেকশন আছে ভাই, এগুলো দিয়ে দিন আজকে ধামাকা অফারে ভাই।
পোলোর কালেকশন রয়েছে।
এই যে এক কালার মাল মোটামুটি 15-16টা কালার আছে, এই যে একটা ডিজাইন, এগুলো ভাই প্রত্যেকটা ধামাকা অফারে দিয়ে দিন ভাই।
আচ্ছা, কত রাখছেন?
জানেন ভাই দাম কত ভাই? এগুলা খুচরা বাজারে বেচবো হালায় চালা 250 থেকে 300 টাকা, আমি দিয়ে দিই মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা দিয়ে দিব।
মাত্র 120।
এই যে ভাই দেখেন কালেকশন, মাত্র অনলি 120 টাকা ভাই।
অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
ভাই এভেলেবেল যত হাজার পিস লাগবে নিতে পারবো ভাই। এই যে দেখেন মাত্র 120 টাকা ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
এই যে আরেকটা কালেকশন দেখছেন,
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন আপনারা 5000 টাকার মাল দিচ্ছেন।
জি সর্ব ভাই 5000 টাকা নিলেও সে ব্যবসা করতে পারবে।
আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে 5000 টাকার মাল নিতে হবে।
তারপরও ভাই সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে আসবে ভাই।
আর দেখা যাবে আপনার থেকে যদি মাল নেওয়ার পর কোনো মাল বিক্রি করতে পারছেন না, পেন বিক্রি করতে পারবেন, আমি শার্ট নিব, যেমন শার্ট বিক্রি করতে পারবেন পেন নিব, এক্সচেঞ্জ করে দিবেন এটা?
জি ভাই, ভাই অবশ্যই ভাই এই সুযোগ সুবিধা যদি আমরা না দিতে পারি ভাই, কাপড়ের ব্যবসা এটা কিন্তু মূলত সিজনাল ব্যবসা ভাই, এটা সিজনে ব্যবসা। গড় সিজন কি করুম ভাই, আমরা বইয়া থাকুম তখন এই সুযোগ সুবিধা দিয়া 12 মাস ব্যবসা করতে হবে ভাইদের সাথে। প্যান্ট চলবো না, এখান থেকে শার্ট নিবো, শার্ট চলবো না, এখান থেকে গেঞ্জি নিবো ভাই। এক কথা, কাস্টমার বিক্রি করে বা ব্যবসা করে যদি খুশি হয়, তাদের খুশিতে আমরা খুশি ভাই। কথা বুঝতে পারছেন ভাই? এই যে দেখেন, কারণ ভাই একটা বিষয়, আমরা তো ভাই এক কাস্টমার হলে আমরা 50 পিস 100 পিস মাল ধইরা দিয়া দিব ভাই, কিন্তু একজন খুচরা দোকানদার কিন্তু এভাবে বিক্রি করে না, সে এক পিস এক পিস করে মাল বিক্রি করে ভাই, তার অনেক মেহনত আছে এই ব্যবসাটার প্রতি ভাই। আর আমরা যদি সুযোগ সুবিধা না দিই তাহলে তারা কার কাছে যাবে ভাই?
অবশ্যই।
এই যে ভাই মাত্র অনলি 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা,
আমার এখানে ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 120। প্রত্যেকটা ভাই বান্ডিল হবে, একটা করে ডিজাইন, 6টা করে কালার থাকবে ভাই, মাত্র 120 টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন থাকবো, মাত্র অনলি 120 টাকা ভাই।
মাত্র 120 টাকা।
এই যে দেখেন কালেকশনের কোনো শেষ নেই ভাই, মাত্র হ্যাঁ ইউজ কালেকশন, 3টা করে সাইজ থাকবো, 6টা করে কালার থাকবো ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই।
এরকম হিউজ কালেকশন রয়েছে।
আবার ভাই বলে দেই, যে যেখান থেকে আসুক প্রথমে ঢাকা সদরঘাট এসে 10 টাকার নৌকা পার হয়ে আলম টাওয়ার বা তেলঘাটে এসে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করে নিয়ে আসুন। তাছাড়া কেউ যদি পদ্মা সেতুর উপরে দিয়ে আসে ভাই, আমাদের ঢাকা কদমতলি নাইমা গেলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমিও সেখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাই। আরেকটা কথা, যদি কেউ 1020 টাকা পেমেন্ট করে, দেখা যাক সময়ের কারণে বা কাজের কারণে যদি আসার সুযোগ না হয়, 1020 টাকা পেমেন্ট করলে আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবনে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি ভাই। সেখানে বাকি টাকা দিয়ে আপনারা মাল অবশ্যই বুঝে নিয়ে আসবেন ভাই। আমি আবার বলি, যদি কেউ বেকার থাকেন অন্তত পূজা যে ভাইদের যে পূজাটা, আর আমার অফারটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, দেখা যায় সবসময় মুসলিমদের রোজা বা রমজানে আমরা অফার দিব, আর হিন্দু ভাইদের সময় আমরা কোনো অফার রাখবো না ভাই, এটা একদমই বেমানান দেখা যায়। এই কারণে ভাই আমরা শুধু শুধু হিন্দু ভাইদের পূজার উদ্দেশ্যে ভাই আমরা খালি অফারটা রাখছি। অন্তত আপনারা এই কদিন ব্যবসা করে আমাদের সাথে যদি শেষ ম্যাচ যদি কিছু কালেকশন রয়েছে সেগুলো আমাদের দিয়ে আপনারা সরাসরি টাকা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন ভাই। এ বলে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।